হারাম এবং নাজায়েজ টাকা খরচ করে কল, কুয়া, পানির ট্যাঙ্কি ইত্যাদি নির্মাণ করা এবং কি এই পানি অজু গোসলে ব্যবহার করা জায়েজ হবে কিনা, এই বিষয় নিয়ে এখন আমরা মাসলা শুনব। হারাম এবং নাজায়েজ টাকা খরচ করে যে পানির ট্যাঙ্কি, কল, কুয়া ইত্যাদি বানানো হয় আর সেটার থেকে পানি ব্যবহার করা, অজু গোসল করা, যে ব্যক্তি অজু গোসল করবে ওই পানি দিয়ে সে গুনাহগার হবে না। যে ব্যক্তি অজু করে নামাজ পড়বে তার নামাজ হবে না, বিষয়টা এইরকম না, তার নামাজ হয়ে যাবে। গোসল করলে গোসল হবে। এই পানি ব্যবহার করা গুনার কাম না, এই পানির ব্যবহার করা তার জন্য গুনাহ হবে না। কিন্তু যে ব্যক্তি হারাম ভাবে নাজায়েজ ভাবে টাকা কামাইছে সে গুনাহগার হবে। যে ব্যক্তি হারাম এবং নাজায়েজ ভাবে টাকা পয়সা অর্জন করছে তার কৃতকর্মে সে গুনাহগার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল তরিকায় হালাল পন্থায় টাকা পয়সা অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে এসব মাসলা মাসাইলের সঠিক জ্ঞান এবং এসব মাসলা মাসাইলের উপর আমল করার তৌফিক দান করুক। এর হাওয়ালা কিতাবুল মাসাইল 1 নম্বর জিলদ।